সো নমস্কার বন্ধুরা, GM news update চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। ফাইনালি অনেক দিন পর আমার বার্ধক্য ভাতার যারা গ্রাহক রয়েছেন তাদের জন্য একটা খুশির খবর আনতে পেরেছি। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকটি জেলায় জেলায় প্রত্যেকটি পঞ্চায়েত থেকে কিন্তু অলরেডি নির্দেশিকা জারি করা হয়েছে যে নতুন নতুন যাদের বার্ধক্য ভাতার আবেদন করা হয়েছিল তাদের কিন্তু আবেদন মঞ্জুর করা হয়েছে। তার মানে কি? তার মানে পঞ্চায়েত থেকে প্রত্যেককে জানিয়ে দেওয়া হয়েছে যে যাদের যাদের নতুন আবেদন করা হয়েছে বার্ধক্য ভাতার জন্য, তাদের যাদের যাদের লিস্টে নাম বেরিয়েছে তাদের প্রত্যেকের ডকুমেন্টস কালেকশন করার জন্য। হ্যাঁ বন্ধুরা, আপনারা বলবেন আমরা তো আগেই ডকুমেন্টস দিয়েছি দুয়ারে সরকার ক্যাম্পে, তাহলে আবার কেন নতুন ডকুমেন্টস? হ্যাঁ বন্ধুরা, দীর্ঘদিন হয়ে গেছে আপনাদের অ্যাপ্লিকেশন জমা পড়েছে, অর্থাৎ এর আগের 2024 সালে দুয়ারে সরকার ক্যাম্পে এবং 25 সালে দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা যারা যারা আবেদন করেছিলেন এবং অনেকেই চেক করেছিলেন অনলাইনে অ্যাকসেপ্টেড দেখাচ্ছে, অ্যাপ্রুভ দেখাচ্ছে, অনেকের পেন্ডিং দেখাচ্ছে, তাদের প্রত্যেকের জন্য সুখবর যে আপনাদের নতুন বার্ধক্য ভাতার জন্য সরকারের তরফ থেকে একটি নির্দেশিকা জারি করা হয়েছে। প্রত্যেকটি পঞ্চায়েতকে নির্দেশ দেওয়া হয়েছে এবং প্রত্যেকটি পঞ্চায়েতে কিন্তু অলরেডি লিস্ট এসে গেছে। তো আপনারা যারা যারা নতুন বার্ধক্য ভাতায় আবেদন করেছিলেন তারা অনুগ্রহ করে আপনাদের নিকটবর্তী পঞ্চায়েতে যোগাযোগ করুন এবং আপনাদের ডকুমেন্টসগুলি সাবমিট করুন। পঞ্চায়েতে যে লিস্ট এসেছে তাতে কিন্তু কারা কারা পাবে বার্ধক্য ভাতা, কারা কারা পাবেন তাদের নাম এসেছে। কারণ এই যে ধরুন জানুয়ারি মাসে আপনাদের ডকুমেন্টসগুলো জমা নেওয়া হয়েছিল দুয়ারে সরকার ক্যাম্পে, তারপর ভেরিফিকেশন করা হয়েছে, তারপর আপলোড করা হয়েছে, তারপর অনলাইনে আপনাদের অ্যাকসেপ্টেড বা অ্যাপ্রুভ দেখাচ্ছে। এর মাঝে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, এই যে 4 মাস, 4 মাসের মধ্যে কিন্তু একটা পিরিয়ড চলে গেছে এবং এই পিরিয়ডের মধ্যে কিন্তু কোনো কোনো ব্যক্তি কিন্তু হয়তো বেঁচে নেই বা অন্যত্র চলে গিয়েছেন। তো তাদেরকে কিভাবে বার্ধক্য ভাতার টাকা দেওয়া হবে বা যারা অলরেডি আছেন পাবেন বলে যোগ্য তাদেরকে কিভাবে দেওয়া হবে, তার জন্য একটা কিন্তু ভেরিফিকেশন পিরিয়ড চলছে, যেটা হচ্ছে ডকুমেন্টস। তো আপনারা কি করবেন, নিকটবর্তী পঞ্চায়েতে যোগাযোগ করবেন। আর ডকুমেন্টসের ব্যাপারটা আপনাদেরকে বলে দিচ্ছি কি কি ডকুমেন্টস নিয়ে যাবেন। আপনারা এক কপি আধার কার্ডের, মানে আবেদন করার সময় যে যে ডকুমেন্টসগুলো দিয়েছিলেন সেগুলোর অরিজিনাল এবং জেরক্স নিয়ে যাবেন। আধার কার্ডের এক কপি ফটো, সরি আধার কার্ডের এক কপি জেরক্স, ভোটার আইডেন্টি কার্ডের জেরক্স, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের যে অ্যাকাউন্টে আপনারা বার্ধক্য ভাতা নিতে চান সেই ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স, সাথে 2 কপি কালার ফটো এবং প্যান কার্ড থাকলে প্যান কার্ডের জেরক্স। আপনারা এই ডকুমেন্টসগুলি নিয়ে নিকটবর্তী পঞ্চায়েত অফিসে গিয়ে যোগাযোগ করুন। ফার্স্টে পঞ্চায়েতে গিয়ে বলবেন যে আপনার লিস্টে নাম আছে কিনা, কারণ প্রত্যেকটি পঞ্চায়েতে কিন্তু অলরেডি লিস্ট এসে গেছে। তো দাদু ঠাকুমাদের জন্য একটি খুশির খবর, যারা নতুন আবেদন করেছিলেন, দীর্ঘদিন অপেক্ষা করছিলেন, রাজ্যের তরফ থেকে গ্রিন সিগন্যাল পাওয়া গেছে এবং আপনাদের কিন্তু একদম বার্ধক্য ভাতা হয়তো সামনের মাস থেকেই দেওয়া হবে, কারণ এই মাসে আপনাদের লাস্ট ভেরিফিকেশনের কাজ চলছে।
এবার আসা যাক নতুন লক্ষ্মী ভাণ্ডার। অনেকেই ভাবছেন যে দাদা, বার্ধক্য ভাতার খবর দিলে লক্ষ্মী ভাণ্ডার কী হবে? লক্ষ্মী ভাণ্ডারের কিন্তু কোনো আপডেট আসেনি। বার্ধক্য ভাতার লিস্ট এসেছে, তবে আমার মনে হয় যেহেতু বার্ধক্য ভাতা দেওয়া শুরু হতে চলেছে, আপনাদের নতুন লক্ষ্মী ভাণ্ডারও দেওয়া হবে। একটা কথা আপনারা মনে রাখবেন বন্ধুরা, সাথে প্রতিবন্ধী ভাতাও কিন্তু দেওয়া হবে। একটা কথা আপনারা মনে রাখবেন বন্ধুরা, 2026-এ ইলেকশন আছে এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব নির্বাচন, অর্থাৎ বিধানসভা নির্বাচন। তো তার আগে কিন্তু এই ভাতা প্রকল্পগুলোকে অবশ্যই নাড়াচাড়া করতে হবে। অলরেডি সেই প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আমি দীর্ঘদিন ভিডিও দিতে পারিনি চ্যানেলে, কারণ কোনো আপডেট পাইনি। তো আজকে পেলাম, তাই আপনাদেরকে শেয়ার করলাম। তো আমি রাজ্যের বিভিন্ন নিউজ চ্যানেলে দেখেছি, আর রাজ্যের যে নবান্ন নিউজ সেখানেও দেখেছি যে এই নিয়ে কিন্তু আলোচনা একটা চলছে যে নতুন লক্ষ্মী ভাণ্ডারও দেওয়া হবে, ভিতরে ভিতরে কিন্তু প্রসেস চলছে। তো যারা যারা আবেদন করেছিলেন তারা একটু ওয়েট করুন, আবার আমি আপডেট পেলে আপনাদেরকে লক্ষ্মী ভাণ্ডারটাও শেয়ার করব। তো আজকের আপডেটটা ছিল বার্ধক্য ভাতার জন্য, যারা নতুন তারা অবশ্যই ইমিডিয়েট কিন্তু পঞ্চায়েতে যোগাযোগ করুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এই ধরনের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন আপডেট খবর জানতে চান তাহলে আমার এই ছোট চ্যানেলটিকে অবশ্যই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখুন।